শেখ হাসিনার তিনি যে গণহত্যা চালিয়েছেন জুলাইয়ে, সারা দেশে মানে সরকারি হিসাব হচ্ছে প্রায় পনেরোশো একাশি জন, কিন্তু বেসরকারি হিসাব আরো বেশি হবে।
মোবাইল দেয় না মেসেঞ্জার।
এটা ঢাকা থেকে শুরু করে সারা বাংলাদেশে তরুণ, কিশোর, শিশু,
মোবাইল
বাচ্চারা জীবন দিয়েছে।
মোবাইল।
এতদিনের যে জঘন্য নিপীড়ক সরকার শেখ হাসিনা, তার অত্যাচারের বিরুদ্ধে এই বাচ্চারা যখন বেরিয়ে এসছে, এই আন্দোলন বিজয়ের পথে আমরা নিয়ে আসতে পেরেছি। তাদের রাজশাহীতে যারা আত্মদান করেছেন তাদের জন্য আমরা রাজশাহীতে এসেছি। আমাদের দেশ নায়ক তারেক রহমান, তিনি তার পক্ষ থেকে আমরা বিএনপি পরিবার আমরা এখানে এসেছি। তিনি আমরা জানি যে আমরা বিএনপি পরিবার এটা তৈরি করেছেন দেশনায়ক তারেক রহমান একটা মহৎ উদ্দেশ্য নিয়ে, একটা মানব হিতৈষী উদ্দেশ্য নিয়ে। এই যে দীর্ঘদিন এত লড়াই সংগ্রামে কারো হাত গেছে, কারো পা গেছে, কারো চোখ গেছে, অন্ধত্ব বরণ করেছে এবং কেউ জীবন দিয়ে আমাদের কাঙ্ক্ষিত গণতন্ত্র, যে গণতন্ত্রের জন্য মাসের পর মাস অসংখ্য তরুণকে আয়না ঘরে থাকতে হয়েছে, অসংখ্য তরুণকে কারাগারে থাকতে হয়েছে, অসংখ্য তরুণকে গুম হয়ে যেতে হয়েছে, অসংখ্য তরুণ ক্রস ফায়ারের শিকার হয়েছে। বন্ধুরা আমার, এই সমস্ত পরিবার, এই সমস্ত নির্যাতিত পরিবারকে দেশনায়ক তারেক রহমান দীর্ঘদিন ধরে তিনি তাদেরকে দেখে এসেছেন, সহানুভূতি জানিয়েছেন, সহযোগিতা করেছেন। আমরা অনেকেই জানতাম না, এই যে রুম্মনরা আছে তাদেরকে দিয়ে নীরবে নিভৃতে তিনি আর কাজগুলো করছেন চোদ্দ পনেরো বছর ধরে। এখন নতুন করে তিনি একটি সংগঠন করেছেন আতিকুর রহমান রুম্মনের নেতৃত্বে, মিথুনের নেতৃত্বে। তারা সারা দেশে যতটা সম্ভব দেশনায়ক তারেক রহমানের শুভেচ্ছা নিয়ে এখন তাদের বাসায় বা তাদের কাছাকাছি যাওয়ার তারা চেষ্টা করছে। তার তারা আক্রান্ত হয়ে পালিয়ে কখনো গোপনে এসে কর্মসূচি করে আবার এটা চলে যেতে হয়েছে। এই অবদান তো এই জুলাই বিপ্লবে যারা অবদান রেখেছেন, এই ফৈয়াজ, এই আবু সাইদ, এই আমাদের কি বলে যে মুগ্ধ, এদের আত্মদান, এদের রক্ত, এদের রক্তের আলপনার মধ্যে দিয়েই তো আজকে এত বড় দৈত্যের মতো এক দানব শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ওবায়দুল কাদের বলেছিলেন না, বঙ্গবন্ধুর কন্যা পালায় না।
বঙ্গবন্ধু কন্যা, আওয়ামী লীগের নেতা, মন্ত্রী, আওয়ামী লীগের কর্মী সবকে বিপদে ফেলে তিনি প্লেন নিয়ে চলে গেলেন ভারতে। হাইরে তার দলের প্রতি মায়া, আওয়ামী লীগের প্রতি মায়া।
কর্মীদের প্রতি মায়া।
এই নেতা কর্মী কাউকেই তিনি পাত্তা না দিয়ে তিনি আর তার বোন তিনি পালিয়ে চলে গেলেন ভারতে।